মা এই শব্দটা সত্যি বড্ড ছোট, কিন্তু এর যে আক্ষরিক অর্থ, অন্তর্নিহিত অর্থ, সেই অর্থ হয়তো আমরা মানে কি বলবো, সারা ভিডিও জুড়ে আলোচনা করেও হয়তো শেষ করতে পারবো না। কারণ মায়ের ভালোবাসার যে মানে বিনা স্বার্থে, নিঃশর্তভাবে, নিঃস্বার্থভাবে যে মায়ের ভালোবাসা, সেটা মনে হয় একমাত্র মা মানুষটিই দিতে পারে, তার বিকল্প হয় না, কিচ্ছু তো তার বিকল্প হয় না। তো সেক্ষেত্রে আজকেও আমি একটা, আজকে না গতকাল অনেক রাতে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, কারণটা না হয় নাই বা বললাম, ব্যক্তিগত কারণ, তো সেই জন্য যাই হোক, ব্যক্তিগত কারণ বলতে আর কিছু না, অনেকে আবার অনেক কিছু ভেবে নেবে। ব্যক্তিগত কারণ বলতে কিছুই না, আমার মা আজকে 1.5-2 মাস হচ্ছে হাড় ভেঙে, মানে হাতের হাড় ভেঙে প্রায় 2 মাস প্লাস্টার অবস্থায় ছিল। আজকে প্লাস্টার মানে আজকে এক্স রে করে প্লাস্টার খোলার কথা ছিল, এখন মানে জোড়া লেগেছে কি না লেগেছে এরকম একটা, মানে কালকে রাত্রে না ঘুম আসেনি ঠিক মতন, মাকে নিয়ে খুব চিন্তা করছিলাম। কারণ মা এমনই জিনিস, মা আর সন্তানের বন্ধন এমনই হয়, হয়তো মারাও যেমন সন্তানের চিন্তা করে, সন্তানরাও কিন্তু সেরকমই করে। তো ওইসব চিন্তা করতে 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 তখন ওই পোস্টটা আমি দিয়েছিলাম। অনেকে আমাকে লিখেছে যে তোমার পোস্ট পড়ে চোখে জল, কমিউনিটি পোস্ট, চোখে জল এসে গেল, অনেকেই লিখেছে। আমিও কালকে যখন ওই পোস্ট করেছিলাম না, তখন আমার চোখেও জল এসেছিলো মায়ের কথা ভেবে। তো যাই হোক, ভগবানের ইচ্ছে মা আজকে প্লাস্টার খুলে দিয়েছে, হাড় জোড়া লেগে গেছে। তবে এখনও তো 1 মাস তত্ত্বাবধানে থাকতে হবে, মানে রেস্টে থাকতে হবে। তো সেক্ষেত্রে যাই হোক, ঈশ্বর মানে সুস্থ রেখেছেন, এটাই যথেষ্ট। খুব চিন্তা হচ্ছিল কালকে, সেই সময় কিন্তু ওই পোস্টটা দিয়েছিলাম। যাই হোক, সেই পোস্টটাতে অনেকেই যে আমি কারোর চোখে জল আনতে পেরেছি, সেই রকমই তো হয়। মায়েদের মমতা, স্নেহ মানে এইরকমই হয়, তার কোনো তুলনা হয় না, সেখানে কোনো স্বার্থ থাকে না, কোনো শর্ত থাকে না। কিন্তু দেখো, ওয়াইটিতে না আসলে আমরা এমন কোনো মাকে দেখেছি, না আসলে হয়তো এরকম মা আমরা হয়তো দেখতে পেতাম না। কারণ আমরা সবসময় মায়ের ভালো নমুনাই কিন্তু পেয়ে এসেছি। আমি গতকালই ফেসবুকে দেখছিলাম একজন মা ঘুগনি বেচে, তার ভালোবেসে বিয়ে করেছিল, তার হাজব্যান্ড তাকে মানে বিয়ের পর থেকে কঠোর অত্যাচার এবং বাচ্চা রেখে হাজব্যান্ড অন্য লোকের সাথে চলে গেছে। সেই মা MA pass মা আজকে সাইকেলে করে করে ঘুগনি আর ডিম সেদ্ধ, পাউরুটি এইগুলো বেচে, শেষে দিন শেষে দুটো পয়সা রোজগার করে গিয়ে সন্তানের মুখে খাবার তুলে দেয়। মাও তো পারতো ব্যভিচারিণী হতে, অল্প বয়স, তার ছবিও দেখলাম, দেখতে সুন্দর, অল্প বয়স, মানে ওই যে মাকে নিয়ে ওয়াইটিতে এত চর্চা হয় সেই মায়েরই বয়সী হবে, কিন্তু সন্তানের জন্য MA পাস হলেও সে চাকরি পায়নি, সন্তানের জন্য কিন্তু তাকে খেটে যেতে হচ্ছে। শিক্ষা এতখানি রয়েছে, মানে পুঁথিগত শিক্ষা এতখানি রয়েছে, চাকরি বাকরির এই হাল, কিন্তু সে কি করেছে না পরিশ্রম করছে, সাইকেলে করে ঘুগনি ডিম সিদ্ধ বেচে নিজের সন্তানের খাবার জোগাড় করে এবং সঙ্গে আরও কিছু করবার চেষ্টা করে, টিউশন পড়ায়, এগুলো করে সকালের দিকে। তো এইভাবে কিন্তু সন্তানকে ফেলে যায়নি বাবা, কিন্তু তবু পেরেছে সন্তানকে ফেলে যেতে। অনেক সময় শুনি কিন্তু বাবারা ছেড়ে চলে গেছে, অনেক সময় শুনি, কিন্তু মায়েরা যে এরকম মানে শর্ত আরোপ করে, শর্তাধীন ভালোবাসা হয়, সত্যি কিন্তু দেখিনি। তো যাই হোক, এখন ওয়াইটিতে এসে সত্যিই দেখতে পাচ্ছি, ভালো যেমন দেখে প্রচুর ভালো মায়ের নমুনা উদাহরণ পেয়েছি, আবার খারাপ মায়েদেরও দেখছি। দেখো না, ওয়াইটিতে এসে দুটো খারাপ মা দেখে নিলাম। দুটো খারাপ মায়ের কথা আজকে বলবো, দুটো খারাপ মায়ের কথা বলবো। একটা মায়ের কথা বিগত 1.5 বছরের ওপর ধরে বলে আসছি। একটা মা যে কিনা তার দুধের শিশুকে ফেলে, তার সংসার ফেলে, তার 5 বছরের সংসার জীবন, তার পার্টনার, তার সমস্ত কিছু, তার নিজের হাতে গোছানো সংসার, নিজের হাতে তৈরি করা বাড়ি, আর সব কিছু ফেলে সে কিনা ভালোবাসার টানে, ভালোবাসা বলবো না, মোহের টানে, ভালোবাসা অন্য জিনিস, অনেক বড় জিনিস, ব্যাখ্যাও করতে পারবো না, তো সেখানে মোহের টানে কারোর হাত ধরে বেরিয়ে পড়েছিল। তারপর যে জীবনটা সে কাটিয়েছে বা কাটাচ্ছে সেটা আমাদের মোটামুটি সকলেরই জানা, কিন্তু কেউ জেনেও না জানার ভান করি, না না অত সুন্দর, অত মিষ্টি মেয়ে, অত সতীসাধ্যী মেয়ে, একেবারে গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা মেয়ে আর হয় না, এইভাবে কেউ কেউ তাকে সাপোর্ট করে। কিন্তু প্রত্যেকে জানে মা কী জন্য বেরিয়েছে, কেন বেরিয়েছে। আর যারা বলবে যে নতুন ভিউয়ার্স, আগে থেকে তাদেরকে চিনতো না, জানতো না, এখন তাদের নিয়ে কন্ট্রোভার্সি করছে, করতে হবে বলে, অনেকেরই মুখে প্রথম প্রথম শুনেছি যে আমরা এদেরকে চিনতামই না, এর একটা দিদি আছে, মানে সেই মায়ের যে একটা ননদ আছে, হ্যাঁ মানে সে মানে ব্যাঙ্গালোর আর কি, সেই যে ননদ আছে সে নাকি জানতোই না। অথচ দেখো আমরা কিন্তু ব্লগে দেখেছি, ভাইয়ের বিয়ে দিতে দেখেছি, কী কী দেখেছি না দেখেছি আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে সেই পুরনো ব্লগগুলো থেকে যারা ফলো করে তারা কখনোই জানবে না যে এই মা মানে কি বলবো এতটা অসহায় ছিল। কিন্তু কিভাবে চলে গেল না, মোহে পড়ে চলে গেল, সেটা আমরা জানি। কাকে ফেলে চলে গেল? নিজের নারী ছেঁড়া ধন, নিজের সন্তান, তাকে ফেলে চলে গেল। স্বামী, শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির পরিবারের লোক, বাড়ি সব বাদ দিলাম, কিন্তু সন্তান তাকে ফেলে চলে গেল। ওই জন্যই বললাম ওয়াইটিতে কিন্তু এসে এই মা দেখলাম। আরেক মাও দেখছি, সে কিন্তু কি বলবো মাঝবয়সী দুটি ছেলে মেয়ের মা। দুটি ছেলে মেয়ের মা। এই যে মেয়ের কথা বললাম তার মায়ের কথা বলছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তার মাকে প্রত্যেকে কমেন্ট বক্সে লিখছে যে মেয়ের সম্বন্ধে এই সব শোনা যাচ্ছে, তুমি মেয়েকে প্লিজ টেক কেয়ার করো, প্লিজ মেয়েটাকে কাছে রাখো, প্লিজ মেয়েটার সম্বন্ধে এই রকম বলছে, এগুলো বলতে দিও না, এগুলো করতে দিও না, মেয়েটাকে ওইখানে একা একা থাকতে দিও না, মেয়েটাকে তোমার কাছে এনে রাখো। এইরকমভাবে কিন্তু প্রত্যেকে মানে কমেন্ট বক্সে যাকে বলে উপদেশ, যাকে বলে পরামর্শ, সদুপদেশ দিচ্ছে। বাট কলা কলা আমি কিন্তু আঙুল দিয়ে কলাটা দেখাচ্ছিও মানে ভিডিও করতে করতে, তো জাস্ট কলা, কিন্তু ওদের কোনো কিছুই যায় আসে না। শুধু মা নয়, মা মায়ের মতো রিলস বানাচ্ছে, ভিডিও দিচ্ছে, বাবা বাবার মতো ভিডিও করছে, কোনো হেলদোল নেই।
ঠিক আছে, যেহেতু মায়ের প্রসঙ্গে বলি তো সেই ক্ষেত্রে মায়ের কথাটাই আগে বলি। ওই যে প্রথমেই বললাম বাবারা অনেক সময় অনেক দায়িত্ব ঝেড়ে ফেলতে পারে, কিন্তু মায়েরা পারে না। তো সেক্ষেত্রে এই মাকে দেখে আমি জাস্ট অবাক হই। শুধুমাত্র স্বার্থের সম্পর্ক, শুধুমাত্র স্বার্থের সম্পর্ক মেয়ের সাথে। যারা বলতো বন্ডিং বন্ডিং বন্ডিং, আহা হা কী বন্ডিং কী বন্ডিং, এদের পরিবার দেখে শেখো, মা মেয়ের মিলন, মানে মিলন বলবো না, মা মেয়ের বন্ডিং, মিলন নয়, মা মেয়ের বন্ডিং এত সুন্দর, মা এত কেয়ার করে মেয়ের। কিন্তু আজকে যদি মেয়ের প্রকৃত এই দশা হয়, যদিও এটা নাটক, প্রকৃত যদি এই দশা হয়, মা কিভাবে চুপ থাকতে পারছে? এটা যে কতখানি নাটক এই মেয়েটির সঙ্গে তার কি বলবো ওই বয়ফ্রেন্ডের, তার যেটা নাটক কতখানি সেটা আমি আগের ভিডিওতেই ক্লিয়ার করেছি প্রমাণসহ। যারা দেখেছো দেখেছো, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, তাহলেই বুঝতে পারবে যে কীভাবে লোককে ঘোল খাওয়াচ্ছে এই পরিবারটা। না হলে দেখো একটা মেয়ের সম্বন্ধে এত কিছু বলা হচ্ছে, এত ঢিঢি পড়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, ঢিঢি পড়ে গেছে, কিন্তু মায়ের কোনো হেলদোল নেই। সবাই এই কথা বলাতে আজকে কিন্তু মা একটা ভিডিও দিয়েছে, সেখানে টাইটেল দিয়েছে কি, অনেক দিন পর একটু হালকা হলাম। অবশ্য ভিডিওর মধ্যে বলেছে অনেক দিন পর একটু হালকা হলাম, অনেকটা চিন্তামুক্ত হলাম, বেশ ফুরফুরে লাগছে। কিন্তু কেন চিন্তামুক্ত হলো সেটা বলার মতন অগাত ওনার সোশ্যাল মিডিয়াতে নেই। কারণ মেয়ে তো মুখ পোড়া, মেয়ের মুখ মানে কি বলবো পরকীয়ার কালিতে পুড়ে গেছে, সেখানে মা আর কি খোলসা করে বলতে পারে? সেখানে মা বলছে অনেকটা চিন্তামুক্ত হলাম, অনেকটা হালকা হলাম, অনেক দিন পর চিন্তামুক্ত হলাম, হালকা হলাম, আজকে বেশ ভালো লাগছে, ওনাকে বেশ ফ্রেশ লাগছিল। রোজই লাগে ফিল্টার মারে বলে, যাই হোক, তো এমন ফিল্টার মারে যে গাছের পাতাগুলো সবুজ থেকে খয়েরি খয়েরি হয়ে যায়, সেটা মানুষ বোঝে, যাই হোক মেয়ের থেকে শিখেছে আর কি। তো চিন্তামুক্ত হলাম। আচ্ছা, চিন্তাটা কিসের ছিল? এই মেয়েকে নিয়ে সবাই এত কাটাছেঁড়া করছে সেটা নিয়ে চিন্তা ছিল? না না, একেবারেই না। কারণ মেয়েকে নিয়ে যত কাটাছেঁড়া হবে তত বেশি মেয়ের ভিউজ হবে, তত বেশি মেয়ের রেভিনিউ আর্ন করতে পারবে, মেয়ে তত বেশি রেভিনিউ আর্ন করতে পারবে, আমি তত বেশি মেয়ের কাছে হাত পাততে পারবো, কারণ ওই যে স্বার্থের সম্পর্ক, আমি তত বেশি হাত পেতে মেয়ের থেকে টাকা নিতে পারবো। এই জন্যই ওই যে বললাম মায়ের ডেফিনেশন, আসল যে মায়ের ডেফিনেশন কি হয় আমরা সত্যিই হয়তো জানি না, এটার ডেফিনেশন হয় না। কিন্তু এইসব মায়েদের দেখে জাস্ট অবাক হই, অবাক হই। জানি না এর পরবর্তী জেনারেশন বা আরও কিছু বছর পর গিয়ে মায়েরা কি সত্যিই এমন দাঁড়াবে? সব মায়েরাই কি এমন হয়ে যাবে? মানে এদের নেগেটিভিটি ছড়ানো, এই যে সোশ্যাল মিডিয়াতে এরা এসে জাস্ট ভাইরাস ছড়াচ্ছে, মা মেয়ের সম্পর্ক কেমন স্বার্থের সম্পর্ক, টাকার সম্পর্ক, শর্তের সম্পর্ক হতে পারে, এরাই কিন্তু এসে বোঝাচ্ছে। তাই দুই মায়ের কথাই আমি আজকে বললাম। তো মা কেন এত চিন্তামুক্ত হলো, হালকা হলো, মেজাজ ফুরফুরে হয়ে গেল, মনটা খুব ভালো লাগছে হয়ে গেল, সেটা কিছুটা হলেও কিন্তু বুঝতে পেরেছি।
কারণ আমি আগের ভিডিওতেও বলেছি যে গামলা ফোকলা একসাথে আবারও, ঠিক আছে? তো সেখানে ওদের নিজেদের মধ্যে একটা মনোমালিন্য, নিজেদের মধ্যে একটা সাময়িক ঝঞ্ঝাট যেটা বলে সেটা হয়েছিল। সাময়িক ঝঞ্ঝাট চলাকালীন না মেয়ের মন ভালো ছিল, না মায়ের মন ভালো ছিল। সাময়িক ঝঞ্ঝাট চলছিল বলে মা মেয়ে দুজনের ওপর দিয়ে ঝড় যাচ্ছিল। তার কারণ একটাই, কারণ ওদের ওয়্যার অ্যাবাউটস মানে এভরিথিং এই বয়ফ্রেন্ড জানে। যদি এমন কিছু ফাঁস করে দেয়, যদি এমন কিছু বলে দেয়, তো যাই হোক বয়ফ্রেন্ড অনেক কিছু বলেও দিয়েছিল, অনেক কিছু, লাল জল, পার্টি, জিমওয়ালা, আরও বলো না জিমওয়ালা, আরও অনেক কিছু, অনেক কিছু ফাঁস করে দিয়েছে। তো কলের দ্বারা কাউকে একজনকে কল করে সেটা ফাঁস করে দিয়েছে। কিন্তু যখনই আবার কি বলবো তেল মর্দন করা, দুপক্ষের দুপক্ষকে তেল মর্দন, হেনা তেনা, মানে যাই হোক, মানে বিরহ, মানে কি বলবো বিরহের পর যখন আবার মধুর মিলন হয় তখন কি হয় যে না আবার সম্পর্ক ঠিকঠাক হয়ে গেছে। যেমন আর কি হয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে একটু খুনসুটি, একটু মন খারাপ, একটু ঝামেলা, একটু হেনাতেনা, তখন কিন্তু দুপক্ষের মধ্যেই একটা মানে কি বলবো ঝামেলা চলে, মনের ভিতরে ঝামেলা চলে, যেটার প্রকাশ আমরা পেয়েছি মেয়েটির ভ্লগ থেকে। নাহলে যার এত টাকা চলে গেল আর সে কিন্তু বিন্দাস ছিল, যার কি বলবো ভিউজ ডাউন হয়ে যায় তখনও সে বিন্দাস থাকে, কারণ সে জানে আমার ভিউজ ডাউন হলেও আমি কন্ট্রোভার্সি ছুড়ে দেবো, আবার চটচট করে উঠে যাবে। তো সেক্ষেত্রে যখন নিজেদের মধ্যে একটু সমস্যা হয়েছিল তখন কিন্তু এই মা মেয়ে দুজনেরই কি বাইরে কি স্ক্যান্ডেল হবে, স্ক্যান্ডাল হবে সেই সব নিয়ে, মানে ওদের উচ্চারণ হিসেবেই বলি, তো সেই সব নিয়ে এতটুকু কিন্তু চিন্তিত ছিল না। কি নিয়ে চিন্তিত ছিল? যে যদি কিছু বিশেষ কিছু ফাঁস হয়ে যায়। যখন দেখলো অনেক কিছু ফাঁস হতে চলেছে, তখন হয়তো নিজেরাই আবার হয়তো এই বয়ফ্রেন্ডকে আবার সেই বড় পিঁড়ি দিল, বলে না শত্রুকে বড় পিঁড়ি দিতে হয়, সে বড় আসন আবার কিন্তু দিল, পিঁড়ি দিল আর কি। তো যাই হোক, সেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি ওটা নিয়ে। তো সেই জন্যই মানে মেয়ে আর মেয়ের বয়ফ্রেন্ডের রিলেশন আবার ঠিক আগের মতো হয়ে গেছে। সেই জন্যই কিন্তু মা চিন্তামুক্ত হয়েছে, অনেকটা হালকা হয়েছে। মা মেয়ে নিজের বাড়িতে চলে গেছে, যেটা নিজের বাড়ি বলে, নিজের বাড়িতে চলে গেছে, এবং তাকে ওখানে সামলাবার মতন মানুষ আছে, তার ব্যবসা দেখার জন্য, লাইভ করবার জন্য, তার প্রমোশনাল ভিডিও করবার জন্য, মানে তাকে হেল্প করবার জন্য সেই লোকও তার কাছে পৌঁছে গেছে। তাহলে তো মা চিন্তামুক্ত হবেই, কারণ মাকে এখন কয়েকদিন যাযাবরের মতো লাইফ চালাতে হচ্ছিল, একবার নিজের বাড়ি, একবার মেয়ের বাড়ি, একবার মেয়ের বাড়ি, একবার নিজের বাড়ি, কারণ মেয়ে একা চলতে পারে না। অথচ দেখো কালকে যখন দাদা বৌদি চলে গেল কোনো বান্ধবীর বাড়িতে, রাত্রে আসবে না সেটা জানার পরেও কিন্তু, এবং পরের দিন মেয়ে চলে গেল নিজের বাড়িতে রান্নাবান্না করে দিল, মেয়ে চলে গেল। তো সেক্ষেত্রে মাকে তো অনায়াসেই নিয়ে নিতে পারতো সঙ্গে, কারণ সে তো ওখানে একাই থাকবে না ফ্ল্যাটে, মাকে তো সঙ্গে নিতেই পারতো। মা না আবার পরের দিন চলে আসতো, যেহেতু দাদা বৌদি নেই। কিন্তু না, আরে বাবা, যে থাকার, যে মানে কি সব সময় থাকার, সেখানে মা গিয়ে কাবাব মে হাড্ডি হয়ে কোনো লাভ আছে? তো যাই হোক, সব কিছু মিটমাট হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। এটা যে মা আজকে বুঝিয়ে দিল তার হাসি, তার ওই কটা কথা দিয়ে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেল যে মেয়ে আর তার বয়ফ্রেন্ড, মানে কি বলবো, এক্স হয়ে যাচ্ছিল আর কি, এক্স হতে হতে আবার বর্তমান হয়ে গেছে। তো মেয়ে আর তার বয়ফ্রেন্ডের যে কি বলবো মধুর মিলন আবার হয়ে গেছে, মা চিন্তামুক্ত হয়েছে, মা হালকা হয়েছে, মা বেশ মনটা ফুরফুরে লাগছে, মেজাজটা ফুরফুরে লাগছে, মা সেটা কিন্তু জানিয়ে দিল। কারণটা বলতে পারলো না, ছ্যাঁচা, এটা এসে বলা যায় নিজে মুখে। যাই হোক, উজ্জ্ব রেখে উনি কথাগুলো বলে গেলেন, উজ্জ্বটা আমরা বুঝতে পেরেছি কেন, কারণ আগের ভিডিওতেও তোমাদেরকে শেয়ার করেছি। অ্যাকচুয়ালি ব্যাপার কি বলো তো, এই ফোকলা না কোনোদিনও গামলাকে ছাড়বে, না গামলা কোনোদিনও ফোকলাকে ছাড়বে। কারণ গামলা একেবারেই যাকে বলে নিম্ন শিক্ষিত, কি HS pass করেছে না আদৌ করেনি ভগবান জানে আর ওরাই জানে। তো একেবারে নিম্ন শিক্ষিত, কারণ ওর কি বলবো, ওর প্রোনাউন্সিয়েশান, ওর কথাবার্তা, প্রমাণ কথাটা বলে না, বলে প্রমাণ। তো সেরকম প্রচুর ভুলভাল বলে। একটা HS pass মেয়ে কখনোই এই ধরনের ভুলভাল উচ্চারণ করতে পারে না। ওর বাবা মা করলে তবু মেনে নেওয়া যায়, ও তো আজকের দিনের মেয়ে, ও তো নাকি শিক্ষিত মেয়ে, তো ও খুব ভালো করে জানে আমি নিম্ন শিক্ষিত। ওর চাইতে ফোকলা একটু যেহেতু বাইরে ওই মুম্বাই টুম্বাইয়ে কাজমাজ করে এসছে, একটু ওর চাইতে মানে কি বলবো এডুকেটেড, ওর চাইতে একটু এডুকেটেড। তো সেই জন্য ব্যবসা সামলানো, তারপরে তোমার দাম নির্ধারণ করা, তারপরে তোমার ব্যবসার মাল আনতে যাওয়া, এইগুলো, তারপরে তোমার একে তাকে মেল টেল করা, এগুলো কিন্তু ফোকলা পারে, ফোকলা পারে। তো সেই জন্যই কিন্তু ওর এই ব্যবসা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য ফোকলাকে প্রয়োজন। আর ফোকলার তো ওটা সোনার ডিম পাড়া হাঁস হংসি, তো তার তো প্রয়োজন হবেই। তাই দুজনেরই দুজনকে স্বার্থের জন্য প্রয়োজন। তো সেক্ষেত্রেই মা যদি এখন দেখে যে মেয়ে আমার ওখানে আছে এবং সঙ্গে যে একদম ঢাল তরোয়াল হয়ে প্রথম দিন থেকে ছিল, নিজের জব টব সব ছেড়ে দিয়ে এসে এর পাশে ছিল, সে সঙ্গে আছে, তাহলে আর চিন্তা কী? সেই জন্যেই মা চিন্তামুক্ত, আর সেই জন্যেই মা আর যায়নি। মেয়ে একা থাকলেও আর মা যায়নি। আর আজকে দেখতে পাচ্ছ তো, কোনো ভিডিও এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি, কারণ এখন আমি ভিডিও করছি মোটামুটি 7টা বাজে, সন্ধ্যে 7টা, এটা আমার 9টা 9:30 করে যাবে এই ভিডিওটা। তো 7টা বাজে, এখনও পর্যন্ত আমি দেখলাম ভিডিও, মেয়েটির ভিডিও এখনও আসেনি। তাহলে বুঝতে পারছো কাল ভিডিও পেয়েছিলাম, সেটা কি গত দুদিনের মিলিয়ে পেয়েছিলাম। তারপরে বাড়িতে কত কি চলে এলো, স্প্রাইট, তারপরে তোমার চিপস, কুরকুরে, হ্যানা ত্যানা, মানে সেলিব্রেশন করার যা যা থাকে। আর কি পারপাসে সেলিব্রেশন? যেই পারপাসে মা আজকে চিন্তামুক্ত, সেই পারপাসে সেলিব্রেশন। তো সেলিব্রেশন আজও চলছে, মানে খুব ভালোভাবে দুজনে দুজনকে সময় দিচ্ছে, কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। তার কারণ হচ্ছে ওই যে বিরহের পর মধুর মিলন, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, সেই মানে মা পরিষ্কার করে দিল, এটা হচ্ছে ব্যাপার, মায়ের টাইটেল পরিষ্কার করে দিল। জানি না মানে এই মেয়েটির ভিডিও কখন আসবে, আমি বলতে পারবো না, বাট আমার তো ভিডিও করা হয়ে গেল, পরে আসতেও পারে, তো জানি না, এখনও পর্যন্ত আসেনি, এখনও ও মস্তি করে যাচ্ছে, মস্তি মস্তি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। না, আজকে আর হবে না, এটাই রাত্রে যাবে। আগামীকাল আবার আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।